মাশাআল্লাহ, আমার ছেলে আব্রাহাম খান জয় সাঁতার কাটতে শিখে গেছে। এমন দৃশ্য দেখে সত্যি আমি আনন্দিত। তাই শাকিব খান হাসতে হাসতে আরও বলেন, সত্যি বাবা হিসাবে এখন আমার গর্ব করার সময় এসেছে। আমার ছেলে আব্রাহাম খান জয় যে এত সুন্দর সাঁতার কাটতে শিখে গেছে, সত্যিই এটা দেখে আমি অবাক হয়ে গেলাম। সুপারস্টার শাকিব খান আরও বলেন, আমি বাবা হিসাবে চাই আমার ছেলেরা সবসময় ভালো থাকুক, আনন্দে থাকুক। তারা ভালো থাকার জন্য আমি বাবা হিসাবে যা করা দরকার ঠিক তাই করে যাব। সুপারস্টার শাকিব খান আরও বলেন, সমাজে বাস করতে হলে মানুষ হিসাবে যে শিক্ষাগুলো অবশ্যই প্রয়োজনীয় তা অবশ্যই আমার সন্তানদের শিক্ষা দেওয়া আমার দায়িত্ব। অবশ্যই আমার সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হবে, একজন বাবা হিসাবে আমি এটা চাই। পৃথিবীর প্রত্যেকটা বাবা মাই চায় তাদের সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাবা মার মুখ উজ্জ্বল।
তো আমার সব রে পাগল, তুই তো আমার সব।
আবার তুমি আমার ঘাট থেকে হাতটা সরাও।
বাদল গেছে টুটে।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো।
দর্শক, সুপারস্টার শাকিব খানের বাবা হিসাবে সন্তানদের উপর এমন প্রত্যাশাকে আপনি কি মনে করেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।
তুই হয়ে প্রেমের ছবি। তুই।
পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।